বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের দুটি অসাধারণ প্রসঙ্গকে কেন্দ্র করে দুটি ভিন্ন স্বাদের গল্প শোনাবো। প্রথম প্রসঙ্গ, সময় থাকতেই যেন আমরা সময়ের মূল্য বুঝি, কারণ প্রত্যেকটা মুহূর্তই জীবনে অনেক গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রসঙ্গ, যারা বারবার বলার পরেও কোনো কথার গুরুত্ব দেয় না, তাদের সঙ্গে ঝগড়াঝাটি না করে বরং অন্য উপায়ে তাদের উচিত শিক্ষা দেওয়া উচিত। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্প দুটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। রমেশচন্দ্র বিশ্বাস হলেন পাড়ার একজন মাননীয় ব্যক্তি। পাড়ারই এক ব্যক্তির বছর তিরিশ কি বত্রিশের ছেলেকে বেশ কিছুদিন ধরে তিনি পাড়ার চায়ের দোকানে মন মরা হয়ে হাতে কিছু কাগজপত্র নিয়ে বসে থাকতে দেখেন। ঠিক পরন্ত বিকেলের সময়টাতে প্রতিদিনই প্রায় তিনি ছেলেটিকে দেখছেন এবং ছেলেটির সেই হতাশাগ্রস্ত মুখটা দেখে রমেশবাবু জানতে ভীষণ আগ্রহ হলো যে ছেলেটার আসলে হয়েছেটা কি। তারপর আশেপাশের কিছু মানুষের কাছ থেকে খোঁজ নিয়ে তিনি জানতে পারেন যে এককালীন নিজের জীবন গড়ার পেছনে গুরুত্ব না দেওয়া বকাটে ছেলেটা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বেকারত্বের জ্বালায় পুড়ছে প্রতিনিয়ত। তখন রমেশবাবু গরম গরম ধোঁয়া ওঠা দুই কাপ চা নিয়ে সেই ছেলেটার পাশে গিয়ে বসে। ছেলেটির দিকে একটা কাপ বাড়িয়ে দিয়ে অপর একটি কাপে নিজে চুমুক দিতে দিতে বললেন, বাবু চাটা খাও, দেখবে মাথাটা শান্ত হবে, তারপর তোমাকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ছেলেটা তখন রমেশবাবুর দিকে তাকিয়ে চায়ের কাপটা নির্দ্বিধায় ওনার হাত থেকে নিয়ে নিল। তারপর গরম গরম চায়ে চুমুক দিতে দিতে বলল, বলুন কি বলবেন? রমেশবাবু তখন বলতে শুরু করলেন, জানো তো আজকাল প্রত্যেকটি মানুষই তাদের নিচের মানুষটিকে চাপা দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। প্রতিনিয়ত দেখবে যেদিন কেউ চাকরি হারিয়ে চোখের জল মুছছে, সেদিনও কেউ না কেউ চাকরিতে প্রমোশন পেয়ে দামি রেস্টুরেন্টে ট্রিট দিচ্ছে। জীবনে কিছু একটা করতে না পারার কারণে যেদিন তোমাকে ছেড়ে কেউ একজন চলে গেছে, সেদিনও কোনো এক প্রতিষ্ঠিত ছেলের কাছে কয়েকটি মেয়ের বিয়ের বায়োডাটা এসেছে। হাত পা গুটিয়ে বসে না থেকে সিরিয়াসলি এবার লাইফটাকে নিয়ে ভাবো। বাবু কিছু মনে করো না, একটা বাস্তব কথা বলি। আজীবন যখন তুমি সময় দিয়েছো নিম গাছের নিচে, আর এখন যদি বলো যে জীবন এত তেতো কেন, তাহলে সেটা কি করে চলবে বলো তো? ভেবে দেখো তো যে এতে দোষটা কার ছিল। আসলেই কি জানো তো, যার কিছু নেই তার কেউ নেই। ভাঙা সিন্ধুকে কেউ টাকা রাখে না, নষ্ট ঘড়ির কেউ যত্ন নেয় না। এই সিম্পল হিসাবটা কেন বোঝো না বা বোঝো নি এতদিন? তুমি যখন এই যুগের সঙ্গে তাল মিলিয়ে রাত জেগে দুনিয়ার হতাশা লিখে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কমেন্টে সিম্প্যাথি আদায় করছিলে, তখন হয়তো অপর প্রান্তে কেউ রাত জেগে এক্সট্রা টাইম ইনকাম করছিল।
তুমি কমেন্টে প্রচুর সিম্প্যাথি পেয়েছো, আর সে পেয়েছে অ্যাকাউন্টে টাকা। হিসাবটা খুব সোজা, যে যেটার জন্য কাজ করেছে সে সেটাই পেয়েছে। ভেবে দেখো তো, যখন স্টুডেন্ট লাইফে বাবার টাকায় বন্ধুদের সাথে আনন্দ করে দামি রেস্টুরেন্টে খেয়ে ফেসবুকে স্ট্যাটাস দিতে, তখন তোমার কোনো এক বন্ধু ক্লাসের প্রজেক্ট আর নোটস নিয়ে ব্যস্ত ছিল। কয়েকটা বছর শেষে ফলাফল কি হলো? যে সে এখন বড় কোম্পানির সিনিয়র অফিসার হয়ে যখন দামি রেস্টুরেন্টে অফিসিয়াল মিটিং করে, আর তুমি দুর্বল একটা সার্টিফিকেট নিয়ে পাড়ার ঘুমটি দোকানে চা খেতে খেতে চাকরির বিজ্ঞপ্তি খুঁজছ। এতটুকু পার্থক্য তো হওয়ারই কথা। যে বয়সে লাইফটাকে তোমার জয় করার কথা, তুমি সেই বয়সে করেছো এনজয়। তাই এখন এনজয় করার সময় তোমার বেকারত্ব জয় করতেই হিমশিম খাচ্ছ। আর এনজয় তো অনেক দূরের বিষয়। তোমার বন্ধু যখন উচ্চপদস্থ কোনো অফিসিয়াল কর্মকর্তা কিংবা ব্যাংক অফিসার হয়ে বিয়ের জন্য পাত্রী খুঁজছে, তুমি তখন টিকে থাকার জন্য সামান্য একটা চাকরিই খুঁজছ। কারণ তুমি যখন ক্লাস ফাঁকি দিয়ে ডেটিং করতে, তোমার এই বন্ধুটি তখন ক্লাসে বসে নোটস তৈরি করত। আজ দেখো তোমার ডেটিং পার্টনারগুলো একটাও নেই, তারা আজ প্রতিষ্ঠিত কারো লাইফ পার্টনার। তাই দিন শেষে হতাশ হয়ে বলে ফেলো, আমার ভাগ্যটাই খারাপ। না, এই ক্ষেত্রে তুমি পুরোপুরি ভুল। তোমার ভাগ্য আজ তোমাকে এখানে আনেনি, তুমি নিজের ইচ্ছায় তোমার ভাগ্যকে এত নিচে নিয়ে এসেছো। আচ্ছা বলো তো, বাড়ির পাশে ময়লা ফেলে তা থেকে কিভাবে ফুলের সুবাস আশা করো? কাজ যা করেছো রেজাল্টও তাই। কাজেই সময় থাকতেই সময়ের মূল্য বুঝতে হয়, কারণ প্রত্যেকটি মুহূর্তই জীবনে অনেক অনেক গুরুত্বপূর্ণ। এখনো সময় একেবারে শেষ হয়ে যায়নি, চেষ্টা করো নিজেকে ভালো কোনো জায়গায় প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখো। আর প্রতিদিন এইখানে বসে থেকে সময়টা আরও কিছুটা নষ্ট না করে এই সময়টাকেও কাজে লাগাও নতুনত্ব কিছু খুঁজে পাওয়ার জন্য। বন্ধুরা, নিজের জীবনটাকে সুন্দরভাবে গড়তে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কম বয়সে জীবনটাকে এরকমভাবে তৈরি করে নিতে হয় যাতে বয়সকালে গিয়ে আমরা সেই জীবনটাকে উপভোগ করতে পারি। দ্বিতীয়ত, জীবনটাকে তৈরি করার সময় যদি আমরা জীবনটাকে ভেঙে দিই, তাহলে শেষ জীবনে গিয়ে আমাদের কাঁদতে হবেই। তৃতীয়ত, শিক্ষা গ্রহণের বা নতুনত্ব কিছু শেখার কোনো নির্দিষ্ট বয়স থাকে না, সেটা যে কোনো সময় থেকেই করা যায়।
বন্ধুরা, চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। গুনগুনের স্বামী কানচোরা স্বভাবের। ঝগড়াঝাটি ছাড়া গুনগুন কিভাবে তার স্বামীকে সোজা করেছে সেই গল্পই আজ আমি আপনাদের কাছে বলবো। গুনগুনের শ্বশুর বাড়ি গ্রামে, গ্রামেই থাকে তারা সকলে। সেই গ্রামের বাড়িতে ওর দাদা শ্বশুরের আমলের পুরনো একটা ছাদের ঘর ছিল, সেটাকেই ওরা রান্নাঘর হিসেবে ব্যবহার করত। বর্ষাকালে জল পড়তো সেখানকার ছাদটা থেকে, তাই বাতিল হয়ে গেছে। কাঠের উনুনে রান্না করত, সেটার কালি এখনও ছাদে লেগে আছে। এখন সেখানে পুরনো কিছু ভাঙাচোরা জিনিস থাকে। গুনগুনের স্বামী দীনেশ গ্রামেরই ছেলে। গ্রামের ছেলে হলেও সে কিন্তু মোটেও সাধা সিধে নয়, বরং সে ভীষণ কানচোরা স্বভাবের একটা মানুষ। সংসারে নিত্য প্রয়োজনীয় কোনো কিছু ফুরিয়ে গেলে তিন চারবার বলার পর নিয়ে আসে। এতে কিন্তু গুনগুনের বড় বেশি অসহ্য লাগে, কিন্তু ও মোটেও ঝগড়া করে না। ঝগড়াঝাটি অশান্তি আবার গুনগুনের ভালো লাগে না। একদিন বিকেলে চা করতে গিয়ে গুনগুন দেখে যে চা পাতাটা ফুরিয়ে গেছে। দীনেশকে গুনগুন বার কয়েক বলেছিল চা পাতা আনতে, কিন্তু সে আনেনি। যাই হোক, সেদিন আর চা করা হলো না গুনগুনের। তখন সময়টা ছিল বৃষ্টির দিন। পরের দিন সকালবেলায় তুমুল বৃষ্টি হওয়ায় গুনগুনের স্বামী দীনেশ গুনগুনকে বলল, গুনগুন, বেশি করে ঝাল দিয়ে পেঁয়াজ দিয়ে মুড়ি ভেজে আনো আর সঙ্গে গরম চা আনো। দীনেশ আবার লাল চা খায়। এই কথা শুনে গুনগুন কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বেশ হাসি মুখে চা বানাতে গেল। চা পাতা তো নেই, কাজেই সত্যি সত্যি চা আর সেদিন বানানো যাবে না। তাই দুটো বাটি নিয়ে পুরনো দাদা শ্বশুরের আমলে সেই রান্নাঘরটাতে গেল গুনগুন। ছাদে মোটা মোটা কালি লেগে আছে, সেখান থেকে বৃষ্টির জল চুইয়ে চুইয়ে মেঝেতে পড়ছে। রংটা ঠিক চায়ের পাতার মতোই। গুনগুন সেই কালো নোংরা জলটা বাটিতে করে ভরল। তারপর নিজের বর্তমানে রান্নাঘরে এসে ভালো করে মুড়ি ভেজে সেটা বেশি করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে এবং সেই কালো কালো বৃষ্টির জলটা গরম করে চিনি মিশিয়ে দীনেশের সামনে হাসি মুখে ধরল। এক কাপ চা দেখে দীনেশ বলল, কি গো, তুমি খাবে না চা? গুনগুন প্রত্যুত্তরে বলল, না, আজ আমার চা খেতে ইচ্ছা করছে না। দীনেশ তখন বলল, ঠিক আছে, আমিই খাই তাহলে। এই বলে গরম ধুমায়িত চা এক চুমুক খেয়ে মুখটাকে অত্যন্ত পরিমাণে বিকৃত করে দীনেশ পুরো চাটা মুখ থেকে মেঝেতে ফেলে গুনগুনকে উদ্দেশ্য করে বলতে লাগলো, এ তুমি কি বানিয়েছ? এটা চা না অন্য কিছু? গুনগুন সরল মুখে বলল, ঈশ্বর তোমার জন্য আকাশ থেকে স্পেশাল চা পাঠিয়েছেন, তারপরেও তোমার ভালো লাগছে না? এই কথাটা শুনে দীনেশ বেশ রাগান্বিত মুখ করে বলল, তার মানে?
গুনগুন এবার হাসি হাসি মুখ নিয়ে বলল, মানে হলো চা পাতা নেই। কাল সকাল থেকে তোমাকে অনেকবার করে বলেছি, কিন্তু তোমার কান পর্যন্ত কথাটা আমার পৌঁছায়নি, আর পৌঁছালেও তুমি সেটার পাত্তা দাওনি। তাই তোমার জন্য পুরনো ঘরের ছাদ চুইয়ে পড়া বৃষ্টির জলই চা। এই কথা শুনে দীনেশ অবাক হয়ে বলল, ওই জল তুমি আমাকে খাওয়ালে? তখন গুনগুনের মুখখানা দেখে মনে হচ্ছিল ও যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না, কিন্তু তার পেটে পেটে যে এত দুষ্টু বুদ্ধি সেটা কেউ ধরতে পারবে না। এরপর দীনেশ গুনগুনকে বলল, ছাতা দাও, চা পাতা এনে দিচ্ছে। গুনগুন শুধু মুচকি হাসল, তারপর দীনেশের দিকে ছাতাটা বাড়িয়ে দিল। এরপর কিছুদিন পরের ঘটনা, ঘরেতে চাল ফুরিয়ে গেছে। গুনগুন বারবার করে তার স্বামীকে বলে দিল যে চাল শেষ, না কিনলে আগামীকাল দুপুরে ভাত হবে না। দীনেশ বলল, ঠিক আছে, আমি সকালে এনে দেব। পরের দিন ছিল রবিবার, দীনেশের অফিস ছুটি। সকালবেলায় পেট পুড়ে টিফিন খেয়ে দীনেশ বন্ধুদের সাথে আড্ডা মারতে বেরিয়ে গেল। চাল আনার কথা তো তার এক বিন্দু মনে পড়ল না। গুনগুন তাকে ফোন করেছিল কয়েকবার চাল আনার কথাটা মনে করিয়ে দেওয়ার জন্য, কিন্তু দীনেশ ফোন ধরেনি। গুনগুন ইচ্ছা করলে পাশের বাড়ির থেকে চাল আনতে পারত অথবা তার জমানো টাকা দিয়ে চাল কিনতে পারত, কিন্তু সে সেটা করলো না। দুপুরের জন্য ফ্রিজে এনে রাখা মাংস, মাছ, ডাল, সবজি সব খুব সুস্বাদুভাবে রান্না করলো। দুপুরে খেতে বসার কিছুক্ষণ আগে দীনেশ বাড়িতে ঢুকলো। ঢুকে স্নানে গেল এবং স্নান সেরে দুপুরের ভাত খাওয়ার জন্য চলে আসলো। দুপুরে ভাত খেতে এসে টেবিলে বসে বলল, বাহ, আজকে তো ভালো ভালো রান্না করেছো, দাও ভাত দাও। গুনগুন বলল, ভাত নেই। দীনেশ অবাক হয়ে বলল, তার মানে? গুনগুন বলল, ভাত রান্না করিনি। দীনেশ রাগ করে বলল, কেন রান্না করনি? গুনগুন উত্তরে বলল, চাল নেই। দীনেশ এই কথা শুনে বলল, ও, আমি তো ভুলেই গেছিলাম, তুমি আমাকে একটা ফোন করবে না? এইবার গুনগুন বলল, কতবার ফোন করেছি দেখো, ফোন যদি সাইলেন্ট করে রাখো সেটাও কি আমারই দোষ? আর তাছাড়া অতিরিক্ত ফোন করতে গেলে আমার শক্তি এবং সময় উভয়ই অপচয় হতো, তাই বেশিবার আর করিনি। এই কথা শুনে দীনেশ বলল, কি বলো এসব? গুনগুন উত্তরে বলল, হ্যাঁ ঠিকই তো বলছি, তুমি না সেদিন বললে অপচয় করবে না, হিসেব করে চলতে হয়। গুনগুনের এই কথা শুনে রাগে দীনেশ চেয়ারে লাথি দিয়ে বলল, অসভ্য মেয়ে একটা, এই নিয়ে সংসার করা যায় নাকি? এইসব বলতে বলতে তারপর দীনেশ গজগজ করতে করতে চাল আনতে গেল। ফিরে আসার পর গুনগুন লক্ষ্মী মেয়ের মতো ভাত রান্না করে খেতে দিল বরকে। এরপর থেকে দীনেশের কানচোরা ভাব প্রায় কেটে গেছে। নিত্য প্রয়োজনীয় জিনিস আনার কথায় একবারের বেশি খুব একটা আর বলতে হয় না, জিনিস থাকতেই চলে আসে। উচিত শিক্ষা পেয়ে দীনেশ একদম সোজা হয়ে গেছে।
বন্ধুরা, অন্যকে পরিবর্তন করতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, শুধু রাগ বা ঝগড়া করে নয়, কিছু কিছু মানুষের ব্যবহারেও কখনো কখনো কাঞ্চোরা মানুষের স্বভাব বদলানো যায়। দ্বিতীয়ত, সংসার যখন স্বামী স্ত্রী দুজনের, তখন সেই সংসারের গুরুত্ব দুজনকেই সমান পরিমাণে বোঝা উচিত। তৃতীয়ত, কিছু কিছু জেদি মানুষদের সাথে কখনোই জেদ দেখিয়ে তাদের পরিবর্তন করা যায় না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।